আজকে হচ্ছে আপনার 15 তারিখ, দেখেন এই যে 15 জানুয়ারি 2025। আজকে টোটাল ক্লিক আসছে 9টা, 3টা লিড, $5.76, ঠিক আছে। তো গত ভিডিওতে আপনাদেরকে দেখানো ছিল $144 ছিল, তো 2 দিনে কাজ করে প্রায় $16 মতো আসছে। তো আমি আপনাকে গতকালকে রিপোর্টটা আপনাদেরকে দেখাই। গতকালকে আসলে রেকর্ডটা করা হয়নি। ব্যালেন্স দেখেন, এখানে 1 ঘন্টা আগে, অ্যান আওয়ার এগো, 1 ঘন্টা আগে আসছে $1.92, তারপর 6 ঘন্টা আগে আসছে, 10 ঘন্টা আগে, 12 ঘন্টা আগে, 14 ঘন্টা আগে, একদিন আগে, ঠিক আছে। এখানে মানে কোন কোন সময়ে কত ডলার আসছে সেটা দেখাচ্ছে। আর এখানে টোটাল আর্নিংটা আপনারা দেখতে পাচ্ছেন $7,520। আচ্ছা, আমি একটু পেমেন্টে যাই। পেমেন্ট হিস্টোরি এখানে দেখেন, এখানে তারিখগুলো দেখেন, তারিখগুলো দেখলেই আপনারা বুঝবেন, ঠিক আছে। 13/1/2025, 6/1/2025, 30/12/2025, প্রতি সপ্তাহে এই ধরনের পেমেন্ট 116, 50, 70, 85, 51, 53, 84 এবং 100, 132, 127, প্রতি সপ্তাহে আমরা এইভাবে পেমেন্ট রিসিভ করতেছি। তো মূল বিষয়টা হচ্ছে এখন বর্তমান সময়ে সিপিএতে ভালো কাজ হচ্ছে, তবে আপনাদেরকে অবশ্যই আপডেট কিছু চিন্তা ভাবনা করতে হবে, ঠিক আছে। আমাদের যে কোর্সটা বর্তমানে আমরা রান করছি সেটা হচ্ছে CPA, অ্যাফিলিয়েট, AdSense এবং wordpress মাস্টার SEO, ঠিক আছে। এসইওর মাধ্যমে ফ্রি এবং ফ্রি মার্কেটিং করে আপনারা এই ধরনের সেল জেনারেট করতে পারবেন। দেখেন 7520, এই অ্যাকাউন্টটা আমাদের বেশি দিন না, এটা প্রায় 6 মাস 1 বছর হবে এই অ্যাকাউন্টের বয়স। তো দেখা যায় 6 মাসে 1 বছর হবে না, 6-7 মাস হবে। তো প্রতি মাসে $1000 মতো আর্নিং করা পসিবল, ঠিক আছে। কিন্তু আপনাকে প্রপার ওয়েতে কাজ করতে হবে এবং কাজ শিখতে হবে, কাজের সাথে লেগে থাকতে হবে। আপনি হাল ছেড়ে দিবেন, একদিন কাজ হলো না ভালো, পরের দিন আপনি হতাশ হয়ে গেলেন, হাল ছেড়ে দিলেন, তাহলে এইভাবে ভালো কিছু হবে না। কাজের সাথে আপনাকে লেগে থাকতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো আমাদের এই কোর্সে কোর্স ফিটা একটু বেশি, হ্যাঁ, কোর্স ফি বেশি বেশি হলেও আপনি প্রপার জিনিসটা শিখতে পারবেন, ভালো জিনিসটা শিখতে পারবেন। তো 10,000 টাকা কোর্স ফি, এখানে 6,000 টাকা প্রিমিয়াম রিসোর্স সফটওয়্যার টুলসপত্র দেওয়া হয়, আর 4,000 টাকা ফি পারপাসে থাকে। এটার বিনিময়ে আমরা 2 মাস থেকে 3 মাস, প্রায় 2.5 থেকে 3 মাস লেগে যায় আমাদের পুরো প্রসেসটা কমপ্লিট করতে। আপনার 3টা ওয়েতে আর্নিং আসবে। আপনার CPA থেকে শুরুতে আর্নিং করতে পারবেন 1 মাসের মাথায়, তারপরে আসবে AdSense থেকে, তারপরে আসবে অ্যাফিলিয়েট থেকে। আপনাদেরকে রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করতে হবে। রিকোয়ারমেন্ট ফুলফিল করলে এখান থেকে প্রচুর পরিমাণে সেল জেনারেট করা সম্ভব। তো এই হচ্ছে বিষয়। তো যদি কেউ কোর্স করতে চান, আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে বা পেজে আপনারা মেসেজ করতে পারেন, ঠিক আছে। তবে আস্থা কনফিডেন্স রাখেন যে হ্যাঁ, আমাদের যেহেতু আর্নিং আসতেছে, আপনাদেরও আসবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।